আজকে আমরা শিখব গুণ। প্রথমে এখানে আছে 12 3, 3 দুগানি 6, 3 একে 3। আমাদের এই অঙ্ক শেষ। এভাবে করে গুণ করতে হবে। ফার্স্টে এটা দিয়ে এটাকে, তারপরে এটা দিয়ে এটাকে, তারপরে আবার এইটা। 3 তিরিকে 9, 3 একে 3, এইটুকু বাদ। তারপর আবার এখানে শূন্য দেব আমরা। এই শূন্যটা কোনো কিছু দিয়ে বের হয় না, এটা এভাবেই লিখতে হয় দ্বিতীয় লাইনে গিয়ে। 3 একে 3, 1 একে 1। এটা আমরা যোগ করব। শূন্য দিয়ে যোগ করলে তো কিছুই বের হয় না। 9, শূন্যটাকে আমরা কিছুই ধরবো না। 6 1, এটার উত্তর এটা। এবার আমরা বড় সংখ্যার গুণ করব। 4 4 16, 6 হাতে থাকে 1, 4 4 16, হাতের 1 কাটা 17, 7, আবার হাতের 1, হাতের একটা কিন্তু কাটা দিয়ে দিব, এইখানে লিখে ফেলবো আমরা। তারপর এই শূন্যটা দিব আমরা, সরি এই অঙ্ক না, এটা এখানে। এবার করব 4 4 16, 4 4 16-র 1, 17, হাতে একটা কাটা দিলাম। এটা কিন্তু হবে না, এখানে ভুলে দিয়েছি। আবার শূন্য হবে, শূন্য, এটা কিন্তু কিছু দিয়ে বের হবে না, এটা এভাবেই বসলো। এই যে এই শূন্যটা এখানে ডাবল হয়ে গেল। এভাবে যদি 4 সংখ্যা থাকে তাহলে এখানে 3টা শূন্য থাকবে। 4 4 16, হাতে 1, 4 4 16, 17। এবার যোগ করব আমরা 6, 6 আর 7 13, হাতের 1, 7 আর 1 8, এই হাতের 1 9।